আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াসমা আফিল এবং আলে মোলাম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করুন আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ মানুষ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ বা কাচিরাই এর ফলাফল নাজিল করেছেন একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য দুই নাম্বার ওয়াজ মাহফিলের যে সব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলমকে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের মারো খেলাম আমরা সুনুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আজকে দশটালা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনের বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক কোনো জমি নাই পৃথিবীতে এক শত আল্লাহর পছন্দ করে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকে আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেমন আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নম্বর হচ্ছে হমপন্থী আলেমন আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দাও এবং এই কাজগুলোর কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করুন আর কিছু আছে চিলে কান নিল টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেবো তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাগো জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার খেলা গাড়ি দিচ্ছো তোমাদের জন্য তুইটা নসিহত করে শেষ কর বল তুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কাসীরা ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ কোনো ব্যক্তির হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাচাই না করেই তা প্রচার শুরু এক দুই নম্বর রসুল রাসূস আল্লাহানিফাসাল্লাম কে আল্লাহ বা কোলোছন এ আই হে তা দিন অ্যা মনে মুভমেন্ট কর আপনারা খুব ভালো করে সোন ইন জ্যাকুম ফ্যাসি ভাই নো কোনো ফাসেক পাপাচারি কোনো ফাঁসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করো আগে অবশ্যই যাচাই বাঁচাই করটে নাহলে তুসিবন বিচে হ্যাঁ মতো আয়লা রায় তুলা দি না নাহলে তোমরা দক্ষতা বস্ত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোনামাও এর পক্ষে সাফাই খাওয়া শুরু করছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াসমা আফিল এবং আলে মোনামে এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত

চেনে নিয়ে যে আমি কি দোয়াটা করছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দায়ীদের গায়ে আঘাত এসেছে ইউটিউবার থেকে আঘাত করা হয়েছে এবং মিথ্যা প্রভাকাণ্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যাচ্ছে আমরা দোয়া করছি আল্লাহ পাক

নবী সাল আলী হাসান্লাম লাস্ট কথা নবী সাল আলী হাসান্লামের উপর অত্যাচার রাষ্ট্র তিনি দুই রকম শূন্য দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম আল্লাহ রসুল আরেকটা শুনলেন তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করছি অচিরেই দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশাল্লাহ আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে ইনশাল কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেনদের সাথে শত্রুতা করে কোন জালেন কোন ফেরাউন নম্রত এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবে না ইনশোয়াল আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য দোয়া করবো এবং অনুরোধ করবো যে আল্লাহর এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করুন ইনশাল আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মহাদেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করে আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হারিস গুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন নবী সুন্না গুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত এখতালাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহবাকে আমাদেরকে হেফাজত করতে আমি